এখন আপনাদের সর্বক্ষে মূল্যবান কোরআন হাদিস থেকে তাকরীর করবেন হযরত মাওলানা মুফতি ডক্টর গাজী মোহাম্মদ শহীদুল ইসলাম, অধ্যক্ষ, নেসারাবাদ এম এস কামিল মাদ্রাসা। আমি হযরতকে তার মূল্যবান ওয়াজ নসিহত তাকরীর করার জন্য অনুরোধ করছি।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وهو الذي لا ند له ولا مثل له، لا مثل له ولا مثيل له، لا شبه له ولا شبيه له ولا كفو له، وهو الواحد الفرد الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا، وأشهد أن محمدا عبده ورسوله الذي هو صاحب الحوض الكوثر وهو خير الأنام في كل عصور.
ওয়া ইন হুররিকতা আও কুতিলতা, যদি তোমাকে জ্বালিয়ে দেয়, যদি তোমাকে পুড়িয়ে দেয়, তারপর একজন মুমিন তার ঈমান থেকে এক চুল পরিমাণও দূরে সরে যায় না। ঠিক কিনা বলেন? এটাই হলো ঈমানদারের সবচেয়ে রুহানি শক্তি। এবং এই ঈমান দিয়ে সারা পৃথিবীতে এই আল্লাহর প্রতি ঈমান আনার কারণে তাদের যে শক্তি হয়, তাদের যে রুহানিয়ার যে শক্তি হয়, এটা অন্য কোনো জাতির হতে পারে না। ঠিক না বেঠিক বলেন? প্রিয় উপস্থিতি, লক্ষাধিক নবী রাসূলকে এই পৃথিবীতে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন একমাত্র ওয়েলফেয়ার ফর পিপল, মানুষের শুধু কল্যাণের জন্য। ঠিক কিনা বলেন? কল্যাণের জন্য। এমন আঠারো হাজার মাখলুকাতের মধ্যে এমন কোন মাখলুকাত নাই যে যাদের জন্য এইরকম লক্ষাধিক নবী রাসূল প্রেরণ করেছে। একমাত্র মানব জাতির জন্য সঠিক পথে দিশা দেওয়ার জন্য আল্লাহ তাআলা নবী রাসূল প্রেরণ করেছেন। কথা ঠিক না বেঠিক? সুতরাং আল্লাহ তাআলা মানুষকে ভালোবাসেন কি বাসেন না, এ দ্বারাই প্রমাণ যে লক্ষাধিক নবী রাসূলকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, অন্য কোন জাতির জন্য করেন না।
করেছেন নবী রাসূলের মাধ্যমে, ঠিক না? রোজা বলেন, যাকাত বলেন, হজ বলেন, সব একমাত্র ওয়ান ওয়ান একটি মাত্র ইবাদত, যেই ইবাদতকে দেওয়ার জন্য আল্লাহ তাআলা তার নবীকে সেই সাত আসমান, তারপর আরশ কুরসি, লৌহ কলম, এগুলো ওভারকাম করে, অতিক্রম করে একটি ইবাদত দিয়েছেন। সেই ইবাদতটার নাম কি? নামাজ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমরা কি সবাই আমরা কি নামাজ পড়ি? আমরা কি সেজদা দিতে পারবো? কাল কিয়ামতের ময়দানে ইচ্ছা করলেই এখন যেমনি ভাবে আপনি সেজদা দেন, কাল কিয়ামতের ময়দানে ইচ্ছা করলেই কিন্তু সেজদা দিতে পারবে না। যারা যারা কাফের, যারা মুশরিক, যারা বেঈমান, তারাও কাল কিয়ামতের ময়দানে চাইবে, তারা সেজদা দিতে চাইবে, কিন্তু তারা সেজদা দিতে পারবে না। যারা কাফের, মুশরিক, বেঈমানকে জবাব রব্বানা মা কুন্না মুশরিকিন, যখন তাদেরকে বলবে যে তোমরা আদম আলাইহিস সালামকে বলবে যে আমলনামা নিয়ে এসো প্রত্যেক বান্দা, এই আমরা যত আমল করি এই আমলনামা কার কাছে হাজির হয়? আবুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে। যখন বলবে যে আমলনামা নিয়ে আসো এদের, তখন বলবে যে আল্লাহ এদের তো কোনো আমলনামাই নেই, ঈমানই তো নাই এদের। তখন বলবে যে মা রব্বানা মা কুন্না মুশরিকিন, যে আল্লাহ আমরা তো মুশরিক ছিলাম না। ওখানে বসেও তারা বলবে যে আমরা মুশরিক ছিলাম না। তখন বলছে মুশরিক ছিলেন না, তার মানে যে এই তো তোমাদের আমলনামা, দেখো কি এগুলো। তখন বলছে যে আল্লাহ ফেরেশতারা এগুলো রেখেছে, আমাদের কি কি জিজ্ঞাসা করে লিখেছে? এরা তো নিজেরা নিজেরা রেখেছে, কি লেখছে না না লেখছে। তো আমরা যে অন্যায় করছি, আমরা যে গুনাহ করছি, তো সেই ক্ষেত্রে আমাদের তো সাক্ষী প্রয়োজন। তো আল্লাহ তাআলা বলছেন তোমার এই হাত পা চক্ষু এগুলো যদি সাক্ষী দেয় তাহলে কি তুমি মানবে? তখন বলছে জীবনও তো শুনি নাই যে হাত পা চক্ষু এইগুলো সাক্ষী দেয়। কি বলেন আপনারা? কি আপনারা কি বলবেন? আমাদের কখনো শুনছি আমাদের হাত কথা বলে, আমাদের কান কথা বলে, আমাদের এই চক্ষু কথা বলে, কি বলে শুনছি শরীরে? তখন হামিম সিজদা সূরার ভিতরে স্পষ্ট বলা আছে, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। জোরে সরে বলি আল্লাহু আকবার। যে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে যখন তাদেরকে বলা হবে যে শাহিদা আলাইহিম, তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে, সামউহুম তাদের এই শ্রবণ শক্তি, ওয়া আবসারুহুম তাদের এই দর্শন শক্তি, ওয়া জুলুদুহুম এবং তাদের চামড়া সাক্ষী দেবে, বিমা কানু ইয়ামালুন যা তারা আমল করেছে, এইগুলো দিয়ে যা করেছে। যখন বলবে অকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু আনতাকানা আল্লাহ আল্লাযী আনতাকা কুল্লা শাইইন ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররাতিন ওয়া ইলাইহি তুরজাউন। জোরে শুনবেন আল্লাহু আকবার। তো এখানে স্পষ্টভাবে আছে, তখন ওই ব্যক্তি বলবে যে তার হাতকে, তার শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তিকে বলবে যে তুমি আমাদের বিরুদ্ধে সাক্ষী দাও, অথচ তুমি আমার এক একান্ত আপন একটি অঙ্গ ছিলে। কি বলেন? তখন বলবে আমি কি করব, আমার কি দোষ? ক্বালু আনতাকানা আল্লাহ, আল্লাহই তো বলছেন যে এ হাত তুমি সাক্ষী দাও এর বিরুদ্ধে, যে তোমার দ্বারা যে সমস্ত কাজ অর্জিত হয়েছে তুমি এদেরকে সাক্ষী দাও। তখন আল্লাহ তাআলা আমাদেরকে বাকশক্তি দিয়েছেন, আমরা কথা বলি। তখন ফাআতারাফু বিযামবিহিম ফাসুহকান লিআসহাবিস সাঈর। তখন এইগুলো শোনার পর বান্দার মাথাটা নিচু হয়ে যাবে এবং বলবে, স্বীকার করে নেবে যে আল্লাহ আমি এই কাজগুলো করেছি। তখন বলবে রব্বানা আখরিজনা না'মাল গায়রাল্লাযী কুন্না না'মালু। তখন বলছে আল্লাহ আরেকবার সুযোগ দেন, আমি আমাকে আরেকবার সুযোগ দেন, আমি গিয়ে আর কোন অন্যায় আমি করব না, হারামের পথে আমি যাব না, এবং সব সময় আপনার ইবাদতের ভিতর আমি অপেক্ষা করব, সব সময় ইবাদত করব। তখন আল্লাহ তাআলা কি বলবেন যে আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু মান তাযাক্কারা মা ইয়াতাযাক্কারু ফিহি, বলতেছেন যে এত যে আমি যে তোমাদেরকে যে সুযোগটা আমি দিয়েছি এর ভিতরে তোমাদের সেই শিক্ষণীয় অনেকগুলো বিষয় ছিল, কিন্তু তোমরা শেখো নাই এবং তোমরা সেটা গ্রহণ করো নাই। কি বলেন, আমরা কি দ্বিতীয়বার আর সুযোগ পাবো? কি বলেন, সুযোগ পাবো আমরা? এই সুযোগ পাবো না বিধায় লক্ষাধিক নবী রাসূলকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। এবং নবী নবীদের ধারা যখন বন্ধ হয়ে গেল তখন আউলিয়া ইকরাম, উলামায়ে হক্কানি রব্বানি কিয়ামত পর্যন্ত থাকবে এবং এই কোরআনও থাকবে। কথা ঠিক কিনা বলেন?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। জোরে সরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের চোদ্দ নম্বর সূরা সূরাত ইব্রাহিমের
মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন যে হে নবী, এই পবিত্র কোরআন আপনার উপর নাজিল করেছি।
এই পৃথিবীর মধ্যে এমন কিছু লোক আছে যাদের কাছে কখনো নবী রাসূল যান নাই, আসমান থেকে যে আসমানি
কিতাবগুলো নাজিল করা হয়েছে, লক্ষাধিক নবী রাসূল যাদেরকে প্রেরণ করা হয়েছে,
এই সমস্ত লোকগুলোর কাছে যাবেন, যেই লোকগুলোকে আল্লাহকে চেনে না, যেই লোকগুলো আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা
এগুলোর মালিককে এইগুলো যারা জানে না, যেই সমস্ত লোকগুলো শয়তানের বেড়াজালে আবদ্ধ হয়ে মসজিদ পর্যন্ত যেতে পারে না,
যেই সমস্ত মানুষগুলো দ্বীনি এলেমের ভিতর যেগুলো প্রবেশ করতে পারতেছে না, যেই এলেমের মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়
সেই সমস্ত এলেমের দিকে যেই লোকগুলো যাচ্ছে না,
শয়তানের বেড়াজালে পড়ে নিকোষ কালো অন্ধকারের মধ্যে বিভ্রান্তির মধ্যে রয়েছে, এই সমস্ত লোকগুলোকে
অন্ধকার থেকে আলোর দিকে আপনি নিয়ে আসবেন, বাতিল থেকে আপনি হকের দিকে আপনি নিয়ে আসবেন। এই সমস্ত লোকগুলোকে আল্লাহর পথে আপনি দাখিল করবেন, তাদেরকে ডেকে ডেকে নিয়ে আসবেন। এই জন্যই আমি পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছি। সুবহানাল্লাহ।
ফামান
হুদা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। পবিত্র কোরআন মানলে কি হবে? আল্লাহ তাআলা বলছেন ফামান তাবিআ হুদা, যারা এই পবিত্র কোরআনুল কারীম যারা মানবে, এই পবিত্র কোরআনুল কারীম যারা ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটি মানুষ কিভাবে তার জীবনকে পরিচালনা করবে, সব কিছু আমি এই কোরআনের ভিতর নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। তিবিয়ানান লিকুল্লি শাইইন হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেছেন এই কোরআন সব কিছু আমি বর্ণনা করে দিয়েছি। ইসলাম হলো, Islam is the complete code of life. ইসলাম হলো একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। কথা বলেন ঠিক কিনা? যদি শুধু আমরা নামাজের ভিতর ইসলামকে যদি গণ্ডিবদ্ধ করে ফেলি, যদি আমরা রোজার মধ্যে যদি ইসলামকে যদি আমরা গণ্ডিবদ্ধ করে থাকি, যদি বিবাহের মধ্যে আমরা ইসলামকে গণ্ডিবদ্ধ করে থাকি, তাহলে একটি মানুষ সঠিকভাবে বুঝলো না। একটি মানুষের তো অনেকগুলো জীবন আছে, কথা বলেন ঠিক কিনা? তার ব্যক্তিগত জীবন আছে, তার পারিবারিক জীবন আছে, রাষ্ট্রীয় জীবন আছে, সামাজিক জীবন আছে, আন্তর্জাতিক জীবন আছে। সকল জীবন কিভাবে পরিচালিত হবে একমাত্র গাইড দিয়েছেন, পরিচালনা করেছেন, দিশা দিয়েছেন কে? কথা বলেন কে? আপনি যদি মনে করেন নামাজ, রোজা, হজ, যাকাতের কথা আছে, অর্থনীতি কিভাবে চলবে এটা মনে হয় কোরআনের মধ্যে নাই, সামাজিকভাবে কিভাবে চলবেন কোরআনের মধ্যে নাই। আল্লাহ তাআলা বলছেন যে না না, সব কিছু কোরআনের মধ্যে আমি বর্ণনা করে দিয়েছি। অর্থনৈতিক জীবনটাকে তুমি যখন করতে যাবে তখন হালালকে তুমি গ্রহণ করবে, হারামকে তুমি গ্রহণ করতে পারবে না। আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বলছেন ক্রয় বিক্রয়কে আমি বৈধ করে দিয়েছি, আর আমি এই সুদ ঘুষকে আমি হারাম করে দিয়েছি। কথা বলেন ঠিক না বেঠিক? আজকের প্রমাণ করে যাব কোরআন কেন নাজিল হলো, কোরআন কিসের জন্য প্রয়োজন হলো। এতটুকু বলেই আমি আমার মূল কথার দিকে আমি চলে যাব। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। আল্লাহ তাআলা বলছেন এই যে কোরআন আমি দিলাম, তুমি এই কোরআন দিয়ে মানুষের মাঝে সুন্দর মতো বিচার করে দেবে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন নাজিল করেছে কিসের জন্য? লিতাহকুমা বাইনান নাস, মানুষের ভিতর ফয়সালা করে দিবে, মানুষের ভিতর তুমি হুকুম করে দিবে, মানুষের মধ্যে তুমি সুন্দর মতো আল্লাহর বিধান অনুসারে তুমি ফয়সালা করে দিবে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। মান আমিলা সালিহান মিন যাকারিন আও ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। জোরে সরে আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে পুরুষ হও অথবা তোমাদের ভিতরে নারী হও, যারা ঈমান আনার পরে যারা নেক আমল করে তারাই হলো মুমিন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর প্রতি যারা ঈমান আনে তাদেরকে বলা হয় মুমিন। কথা বলেন ঠিক কিনা? আমরা মুমিন নাকি অন্য কিছু? কথা বলেন, আমরা কি মুমিন সবাই?
আল্লাহ তাআলা বলছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা,
তোমাদের ভিতর পুরুষ হও অথবা মহিলা হও, যদি তোমরা নেক আমল যদি করো, সৎ আমলগুলো যদি তোমরা করো, ওয়া হুয়া মুমিনুন, সে হলো মুমিন, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ তাআলা বলছেন তাদেরকে আমি একটি শান্তিময় জীবন আমি তাদেরকে দান করব। সুবহানাল্লাহ বলেন।
নেক আমল বলতে কি বোঝায়? নামাজ হলো নেক আমল। আল্লাহর বিধানগুলো যদি যথাযথভাবে
আপনার জীবনে যদি বাস্তবায়ন করতে পারেন তাহলে সেটাই হবে নেক আমল। কথা বলেন ঠিক কিনা? কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত যতগুলো আছে সবগুলো ঈমান আনার পরে এই নেক আমল যারা করবে, আল্লাহ তাআলা বলছেন তাদেরকে আমি একটি শান্তিময় জীবন আমি তাদেরকে দান করব। কবি বলতেছেন যে না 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 দুনিয়া আছে না দৌলত আছে, সম্পত্তির মধ্যে কোনো শান্তি নাই, দুনিয়ার মধ্যে কোনো শান্তি নাই, কারণ এই দুনিয়া হলো ধোকার জায়গা। কথা বলেন ঠিক কিনা?
দুনিয়া হলো ধোকার জায়গা। এই দুনিয়া একদিন আপনাকে আপনার কাছ থেকে
দূরে সরে যাবে, কারণ মৃত্যু হওয়ার সাথে সাথে দুনিয়া আপনাকে বিদায় দিয়ে দেবে, এই দুনিয়া তখন আর একজনের হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
আপনার ইন্তেকালের সাথে সাথে আপনার সম্পত্তির মালিক হয়ে যাবে আপনার সন্তান, আপনার সম্পত্তির মালিক হয়ে যাবে
আপনার স্ত্রী, আপনার সম্পত্তির মালিক হয়ে যাবে আপনার ভাই। কথা বলেন ঠিক কিনা? তারা বলতেছেন দুনিয়ার জন্য এত কিছু মরলেন, যখন আপনার থেকে যখন রুহুটা বের হয়ে যাবে তখন এই দুনিয়া আর একজনের মালিক হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক?
এই জন্য আল্লাহ নবী মিরাজে গিয়েছিলেন। যখন মিরাজে গেলেন দেখলেন একজন সুন্দরী রূপসী সুকেশা
সুদন্তা একজন মহিলাকে দেখতে পেল। কিন্তু আশ্চর্যের বিষয় যে এত যখন তার চেহারার দিকে তাকালো, দেখলো যে এই কপালে একটি বড় দুটো দাগ রয়েছে, বড় বড় দাগ রয়েছে। সুন্দরী রমণীর চেহারায় যদি কালো একটি দাগ পড়ে তাহলে দেখতে কি ভালো লাগে না খারাপ লাগে? পায়ের দিকে যখন তাকালো দেখলো পায়ের উপরও বড় বড় মোটা মোটা দুটো দাগ। এটাও দেখে জিব্রাইলকে জিজ্ঞাসা করলো, জিব্রাইল এ কে? বলতেছে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, এ হলো দেখতে দেখায় রমণী, কিন্তু
আসলে রমণী নয়, এ হলো দুনিয়া। জোরে সরোয়ার নাউজুবিল্লাহ।
বলতেছে চেহারায় কেন কালো দাগ এবং পায়ে কেন কালো দাগ? বলতেছে চেহারায় কালো দাগ হলো এই দুনিয়ার মধ্যে এমন কিছু লোক আছে যারা কখনো দুনিয়া চায় না, সম্পত্তি যারা চায় না, হালাল শুধু খায়, হারামকে সে কাছেও যায় না, অতিরিক্ত টাকার প্রয়োজন সে মনে করে না, সুদ ঘুষের ভিতরে জড়িত নাই, যতটুকু হালাল পদ্ধতিতে যতটুকু আছে ততটুকুই কামাই করে। এই সমস্ত লোকের কাছে আমি বারবার যাই যে আমাকে নেও, আমাকে নেও, আমাকে এই পথে এই পথে পাবে, কিন্তু সেই দুনিয়া লোকগুলো, ওই লোকগুলো আমার দিকে তাকায় না, যার কারণে সারাদিন আমি তাদের পায়ে সিজদা দিয়ে থাকি, কিন্তু তারপর দুনিয়ার দিকে তারা চায় না। সুবহানাল্লাহ বলেন।
আর দুনিয়ার ভিতরে এমন এক শ্রেণীর লোক আছে যারা হালাল হারাম বোঝে না, বৈধ অবৈধ বোঝে না, হক বাতিল যারা বোঝে না, কোরআন বোঝে, সব কিছু বোঝে, কোনটা হালাল কোনটা হারাম
এগুলো বোঝার পরও এগুলো তারা আমলে বাস্তবায়ন করে না। সুতরাং এই লোকগুলো আমাকে পাওয়ার জন্য বারবার আমার মাথা, আমার তাদের মাথাগুলো আমার পায়ের ভিতরে ঠেকায়, ঠেকাইতে ঠেকাইতে আমার পা কালো হয়ে গিয়েছে। দুনিয়াদাররা আমার পাকে কালো করে ফেলেছে। আর আখিরাতমুখী যে লোকগুলো দুনিয়ায় বসবাস করে তাদের জন্য আমি তাদের পায়ে সেজদা দেই, কিন্তু তারা চায় না। সুবহানাল্লাহ বলেন।
না দুনিয়া সে না দৌলত সে না ঘর আবাদি
করনে সে তসল্লি দিল কো পয়দা है खुदा की याद करने से। বলতেছে দুনিয়ার ভিতর তুমি তুমি আনন্দ শান্তি পাবে না, তুমি টাকা পয়সার মধ্যে শান্তি পাবে না, ওই ঘর বাড়ির মধ্যে শান্তি পাবে না। যদি তোমার শান্তি পেতে হয় তাহলে আল্লাহর জিকিরের মাধ্যমে তোমার শান্তি রয়েছে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহকে পেতে হবে, পরকালে তোমার জান্নাত জাহান্নাম রয়েছে, পুলসিরাত রয়েছে, আমল রয়েছে। সুতরাং এই বিষয়গুলো তোমাকে
সামনে রেখে তোমার নিজেকে মিটিয়ে দিতে হবে। আর যদি তুমি মিটিয়ে দিতে পারো তাহলেই তোমার জীবনে তুমি আশীর্বাদ পাবে, জীবনে তুমি এমন কল্যাণ তুমি পাবে যেটা পরকালে তোমার জন্য আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
কবি বলতেছেন দেখো কে দানা কাটনে মিলকর গুল গুলজার হোতা হো, যে একটি বীজ, একটি দানা বা শস্য দানা যতক্ষণ পর্যন্ত মাটির নিচে
এটাকে গেড়ে না দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত সেখান থেকে কিন্তু উদ্ভিদ হয় না, ঠিকই না বলেন? বলতেছেন তোমার জীবনে যদি তুমি যদি অনেক কিছু যদি পেতে চাও, পরকাল যদি তুমি আলোকিত করতে চাও, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহর জন্য এই পৃথিবীতে তোমার যা কিছুর মালিক হও না কেন তোমার নিজেকে উজাড় করে দিতে হবে। সুবহানাল্লাহ।
সরকরো হোতা হ্যায় দুনিয়া ঠোকরে খানে কি বাত, রং লাগাতি
হ্যায় হে না পাথর মে পাঁচ। কবি বলতেছেন যে জীবনে যদি উন্নতি যদি করতে হয়, আল্লাহকে যদি পেতে হয়, তাহলে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা এগুলো ভোগ করা লাগবে কি লাগবে না? কথা বলে লাগবে কি লাগবে না?
শীতের সময় নামাজ পড়তে কষ্ট হয়, তারপরও যেতে হবে, ঠিক না বেঠিক?
আপনার সম্পত্তির যাকাত দিতে হবে। সুতরাং যদি মনে করেন আমি কামাই করেছি আমি যাকাত দিব না, তাহলে কাজ হবে না। শতকরা আড়াই টাকা যাকাত দিতে হবে। কথা বলেন ঠিকই না? সম্পদের মায়ার প্রয়োজন হবে না, সব কিছুর যাকাত যথাযথভাবে দিতে হবে। মনের ভিতরে অনেক কষ্ট আছে। কবি বলতেছেন, দুঃখ জ্বালা যন্ত্রণা ছাড়া কখনো যেমনি ভাবে দুনিয়ায় অন্য কিছু তুমি পাবে না, ঠিক তেমনি ভাবে দেখো তুমি মেহেদি পাতা, এটাকে যত ততক্ষণ পর্যন্ত রং হয় না, যতক্ষণ পর্যন্ত এটা পাটা এবং পুটার পুতার মধ্যে যতক্ষণ না পিষলে সেখান থেকে রং বের হয় না। কথা বলেন ঠিকই না? মেহেদি পাতার রং, রং মেহেদি পাতা থেকে রং পেতে হলে যেমনি ভাবে পুতা দিয়ে এটাকে যেমনি ভাবে মিহিন করে দেওয়ার পর, নিজেকে বিসর্জন করে দেওয়ার পর, নিজেকে দলিত গলিত করে দেওয়ার পর যেমনি ভাবে সেখান থেকে রং বের হয়, ঠিক তেমনি ভাবে বান্দা তুমি যদি আল্লাহকে যদি পেতে চাও, পরকালকে যদি তুমি পেতে চাও, আল্লাহর সন্তুষ্টি যদি পেতে চাও, পরকালে জান্নাতে তুমি যদি তোমার কবরে যদি সওয়াল জবাব যদি তুমি সহজে যদি পেতে চাও, তাহলে সম্পূর্ণ আল্লাহর জন্য তোমাকে বিলীন করে দিতে হবে। কথা বলেন ঠিক না?
স্পষ্ট বলে বলেছেন, যারা আল্লাহর প্রতি, পরকালের প্রতি, রাসূলের প্রতি যারা ঈমান আনবে তাদেরকে আপনি দেখবেন না কাফের, মুশরিক, বেঈমান। আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে যারা বিদ্রোহ করে তাদের সাথে তারা কখনো বন্ধুত্ব করে না। সুবহানাল্লাহ বলেন। যদিও তাদের পিতা হয়, যদিও তারা পিতামাতা হয়, যদিও তারা বন্ধু হয়, যা কিছু হোক না, অতি নিকটবর্তী হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে তারা বিদ্রোহ করার কারণে ওই মুমিনগণ তাদেরকে শত্রু জানে, বলছে এরাই হলো হিজবুল্লাহ। সুবহানাল্লাহ। দল ছাড়া আর একটা দল রয়েছে যারা শয়তানকে অনুসরণ করে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ তাআলা বলছেন শয়তান হলো তোমাদের স্পষ্ট শয়তান, স্পষ্ট শত্রু, এদেরকে তোমরা অনুসরণ করো না। কিন্তু পৃথিবীর মধ্যে এমন কিছু লোক আছে যারা নফসের সাথে যুদ্ধ করে, যারা পারে না, শয়তানকে তারা প্রভু হিসেবে নিয়েছে, শয়তানকে তারা মূল টার্গেট হিসেবে নিয়েছে। এই শয়তানের কাজ হলো যখন একটা দিনই একজন মুসলমানের উপর শয়তান যখন ভর করে, সর্বপ্রথম তার দিল থেকে আল্লাহর নামটি সরিয়ে নেয়। জোরে বলে নাউজুবিল্লাহ। আল্লাহর জিকির সরিয়ে নেয়। ওয়ায়ুসাদ্দাকুম আন যিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন শয়তান সর্বপ্রথম তার দিল থেকে আমার নামটি সরিয়ে নেয়। ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতানু ফাআনসাহুম যিকরাল্লাহ। শয়তান তার উপর ভর করে, ভর করার পর এরপরে আল্লাহর নামটি সরিয়ে দেয়। উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন।
বলছে এরা হলো শয়তানের দল, এবং এই শয়তানের দল যারা কিয়ামতের ময়দানে তারা ক্ষতিগ্রস্ত হবেই হবে, ঠিক কিনা বলেন? সুতরাং এই যে হিজবুল্লাহ এবং হিজবুল শয়তান আর একটা মুযাবযাবিন, এরা হলো মুনাফিক, ঠিক কিনা বলেন? মুনাফিক। সুতরাং হিজবুল্লাহ যারা এই পৃথিবীর মধ্যে যারা হিজবুল্লাহ, এরা এই দুনিয়ার যেমনি ভাবে গালেব হবে, পরকালে তেমনি ভাবে গালেব হবে, ঠিক কিনা বলেন? সুতরাং আমি সর্বশেষের দিকে আমি যাব যে সূরা হিজরতের ভিতর স্পষ্টভাবে আল্লাহ বলেছেন যে তোমরা কখনো আল্লাহ এবং আল্লাহ রাসূলের সামনে তোমরা নিজেরা অগ্রগামী হয়ে কথা বলো না। এ দ্বারা, এই হাদিস দ্বারা, এই কোরআন দ্বারা প্রমাণিত হলো যে আমাদের দেশে দেখা যায় যে যুবক যেখানে আছে, মুরব্বী যেখানে আছে, যুবকরা যুবকদেরকে মুরব্বীদেরকে ওভারকাম করে কথা বলে, আছে কি নাই? কি বলেন, আছে কি নাই? সালিশি দেখবেন সেখানে দেখতেছে যুবকরা কথা বলতেছে, অথবা বয়সে যারা বৃদ্ধ যারা তাদেরকে কথা বলা যাচ্ছে না। এখানে স্পষ্টভাবে সূরা হুজরাতের ভিতর স্পষ্টভাবে বলেছেন যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের অগ্রগামী তোমরা হয় না, তার মানে হলো যারা ঈমানদার যারা হবে তারা কখনো আল্লাহ রাসূলের বিধানকে যেমনি ভাবে তারা অস্বীকার করবে না, ঠিক তেমনি ভাবে যারা ওলামায়ে হক্কানি রব্বানি মুরব্বী যারা থাকবে, পিতা মাতা, এমনি ভাবে চাচা যারা থাকবে, তাদের উপরও তারা কখনো কথা বলবে না। সুবহানাল্লাহ বলেন। এটা হুজ্জাতের যে শরীয়তি সামাজিক যে বিধি বিধানগুলো লিপিবদ্ধ করেছেন সূরা হুজ্জাতের মধ্যে, এটা অন্য কোন সূরার মধ্যে নাই। সুতরাং বলছে যে আল্লাহকে তোমরা ভয় করো, কারণ কিয়ামতের ময়দানে মৃত্যুর পরে কিন্তু কিয়ামত সংঘটিত হবে, সেখানে এই মুরব্বী জ্ঞান যদি না থাকে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধানকে যদি তোমরা লঙ্ঘন করো, তাহলে পরকালে তোমাদেরকে এমন শাস্তি দেওয়া হবে যেই শাস্তি পৃথিবীর মধ্যে এইরকম কেউ দেওয়ার ক্ষমতা নাই। কথা ঠিক না বেঠিক? সুতরাং ইন্নাল্লাহা সামিউন আলিম, আল্লাহ তাআলা বলছেন যে সামিউন বিকাউলিকুম, তোমাদের কথা শোনেন, হ্যাঁ তোমাদের কথা আল্লাহ তাআলা শোনেন এবং আল্লাহ তাআলা জানেন তোমরা কি করতেছো। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সুতরাং সবগুলো কিন্তু আল্লাহ তাআলা শুনতে পাচ্ছেন। দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা যেটা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলছেন যে এই পৃথিবীর মধ্যে যে বলতেছে যে তোমরা কখনো আল্লাহ এবং আল্লাহ রাসূলের আওয়াজের উপরে তোমাদের আওয়াজ যেন বৃদ্ধি না হয়ে যায়। সাহাবায়ে কেরামদেরকে বলছেন, একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজনকে একটা একটা যুদ্ধে সেনাপতি নিযুক্তির ব্যাপারে আবু বকর বলছেন যে একে দেওয়া হোক, ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে একে দেওয়া হোক, আরেকজন বলছে একে দেওয়া হোক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে বসা, এমতো অবস্থায় তারা বলছে আমি বলছি না তারে দেবো, আরেকজন বলছে আমি বলছি তারে দেবো। এভাবে কথা বলতে বলতে যখন আল্লাহ রাসূলের কথার উপরে বুলন্দ হয়ে গেছে, তখন আল্লাহ তাআলা স্পষ্ট নাযিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, তোমরা এমন কোন কথা বলবে না যে আওয়াজটা নবীর আওয়াজের উপরে হয়ে যায়। সুবহানাল্লাহ।